NarendraModi সাহেবের হাসিনা নামক একটা গলার কাঁটা বিঁধেছে। NarendraModi সাহেবের যে গলার কাঁটাটা দিন দিন বড় হচ্ছে, কোথায় কাঁটাটা নামা দরকার সেখানে কাঁটাটা যেন না নেমে বাড়ছে, গলার আশপাশে আষ্টে পিষ্টে ধরে রেখেছে। কি করবে? আমি আমার আগে একটা ভিডিওতে বলেছিলাম যে হাসিনাকে কোনো রাষ্ট্র রাখতে চাইবে না। রাখতে চাইবে না এই কারণেই, কারণ মানবাধিকার লঙ্ঘনকারী, মানবাধিকার আইনে দণ্ডনীয় একজন আসামি তিনি, যিনি তার শাসনামলে দীর্ঘ 15 বছরে ৫,০০০-এরও বেশি মানুষকে হত্যা করেছে। ৫,০০০ বললে কম হবে, আমার মনে হয় ১০,০০০-এর ঊর্ধ্বে হবে। অনৈতিকভাবে তার বিরুদ্ধে যেই মানুষই গিয়েছে তাকে হত্যা করেছে, জেল জুলুম খাটিয়েছে, অত্যাচার করেছে, যা সূর্যের আলোর মতোই ফকফকে গোটা বিশ্বের কাছে। পররাষ্ট্র আইন অনুযায়ী পররাষ্ট্র সম্পর্ক বজায় রাখতে হলে মানবাধিকার দৃষ্টিতে যে সকল দেশগুলো খুবই বেশি নজর রাখেন, সে সকল দেশের সাথে সম্পর্ক রাখতে হলে কোনো দেশ তাকে আশ্রয় দিবে না, আশ্রয় দিতে পারবে না ভারতও। যদিও এখন অবধি ভারতের কাছে আছে হাসিনা, কিন্তু ভারতীয় সরকারিভাবে অফিসিয়ালি কোনো তথ্য প্রদান করা হয়নি এবং তারা চেষ্টা করছে শেখ হাসিনার বিদেশ গমনে কতটুকু সহায়তা করতে পারে। চেষ্টা করছিল যুক্তরাজ্যের সাথে আলোচনা করে সেখানে যদি তাকে একটু থাকার ব্যবস্থা করে দেওয়া যায়, কিন্তু আজকে গতকালকে, আজকে ভিডিওটা আপলোড করছি, গতকালকে যুক্তরাজ্যের ব্রিটিশ পার্লামেন্টের বাংলাদেশি বংশোদ্ভূত রূপা তিনি বলে দিয়েছেন SheikhHasina একজন ফ্যাসিস্ট গভর্নমেন্ট ছিলেন। শেখ হাসিনার রেজিমে দেশে রক্তক্ষরণ হয়েছে, লুটপাট হয়েছে, দেশের মানবাধিকার লঙ্ঘন করেছেন তিনি, মানুষের বাকস্বাধীনতা কেড়ে নিয়েছেন এবং তাকে যুক্তরাজ্যে থাকতে দেওয়াটা দৃষ্টিকটু দেখা যাবে এবং একজন ব্রিটিশ সদস্য হিসেবে, ব্রিটিশ পার্লামেন্টের সদস্য হিসেবে তার কথাটা অবশ্যই ব্রিটিশ পার্লামেন্টে যথেষ্ট গ্রহণযোগ্যতা পাবে। সুতরাং যুক্তরাজ্যে যে স্বপ্নটুকু ভারত দেখেছিলেন যে তার গলায় হাসিনা নামক যে কাঁটাটা বিঁধেছে, সেই কাঁটাটা অপসারণের মধ্য দিয়ে তারা একটু নিস্তার পাবে, কিন্তু আন্তরিকভাবে দুঃখিত, তারা সেটা পাচ্ছে না।
তারা যে শুধু সে নিস্তারটুকু পাচ্ছে না তাই না, তারা নিস্তার পাবে না এটাও এই দিক থেকেও যে তারা হাসিনাকে এই কদিন তাদের দেশে অবস্থান করতে দিয়েছে, একটা ফ্যাসিস্ট সরকারকে অবস্থান করতে দিয়েছে, যে মানবাধিকার লঙ্ঘন করেছে, যে মানুষকে হত্যা করেছে, যে মানুষের বাকস্বাধীনতা হরণ করেছে, দেশ থেকে 94 মার্কিন বিলিয়ন ডলার, 94 বিলিয়ন ডলার, 94 বিলিয়ন মার্কিন ডলার লুটপাট করেছে, যে ব্যক্তি 99 বিলিয়ন মার্কিন ডলার দেশের মধ্যে ঋণ করেছে, শেষে যাওয়ার সময় 41,000 কোটি টাকা অতিরিক্ত ছাপানোর মধ্য দিয়ে দেশের অর্থনৈতিক ভারসাম্য নষ্ট করেছে এবং তার অনুসারীদেরকে হাজার হাজার কোটি টাকার লুটপাটের মধ্য দিয়ে আঙুল ফুলে কলা গাছ হওয়ার সুযোগ করে দিয়েছে তার পরম বন্ধু ভারতকে বাংলাদেশের মধ্যে অপরাজনীতি ঢুকানোর সুযোগ করে দিয়েছে, অর্থনৈতিক ফায়দা অর্জনের। এগুলো সবকিছু সূর্যের আলোর মতোই ফকফকে দেশের গণ্ডি পেরিয়ে বিদেশের মাটিতে প্রতিটা মানুষ, প্রতিটা বৈদেশিক মানুষ তা ফলো আপ করছে দীর্ঘদিন ধরে। শুধু আমেরিকা থেকে বারবার বলা হয়েছিল বাংলাদেশের অবস্থান আমরা নজরে রাখছি, বলা হয়েছিল বাংলাদেশে যা হচ্ছে তা সুন্দর এবং সমীচীন হচ্ছে না। জাতিসংঘ থেকেও বলা হয়েছিল শেষ সময়ে যে আপনি আপনার দেশে যে কর্মকাণ্ড হচ্ছে তার সুষ্ঠু বিচারের মধ্য দিয়ে, সুষ্ঠু আইনের মধ্য দিয়ে আপনি ব্যাখ্যা করেন। কিন্তু এই ফ্যাসিস্ট হাসিনা তা ব্যাখ্যা না করে উপরন্তু তার ক্ষমতা টিকিয়ে রাখার জন্য শেষ পর্যন্ত শেষ হত্যাযজ্ঞের মধ্য দিয়ে চেষ্টা করেছিল একনায়কতন্ত্র শাসন ব্যবস্থা কায়েম করতে, কিন্তু তা ছাত্র জনতা করতে দেয়নি, করতে দেয়নি সাইদ, করতে দেয়নি মুগ্ধ, করতে দেয়নি সদ্য জন্ম নেওয়া নতুন বাচ্চা শিশুটি, যে পৃথিবীর আলো দেখতে শিখেছে কিন্তু পৃথিবীর আলো বিশ্লেষণ করতে শিখেনি। সেই ফ্যাসিস্ট সরকারকে ভারত যে স্থান দিয়েছে তার দেশে, সেই দেশে স্থানের দেওয়ার মধ্য দিয়ে মোদী সরকার তার গলায় যে কাঁটা বিধিয়েছে সে কাঁটা দিন দিন বৃদ্ধি পাচ্ছে, বৃদ্ধি পাচ্ছে। এ কারণেই কোনো দেশই হাসিনাকে রাখতে চাচ্ছে না, নিতে চাচ্ছে না। সুতরাং বলা বাহুল্য শেখ হাসিনাকে দেশে ফিরে আসতে হবে। যদিও এই ফিরে আসাকে নিয়ে শেখ হাসিনার রেজিমের, এই ফ্যাসিস্ট সরকার রেজিমের একটা শ্রেণী কাজ করছে যে হাসিনা ফিরে আসবে দেশে মানুষের জন্য, তার দলের মানুষের জন্য হাসিনা ফিরে আসবে তার দলকে রক্ষা করার জন্য। এটা ভুল ধারণা। হাসিনা যদি ফিরে আসার মনোভাবই রাখতো তাহলে হাসিনা পালিয়ে যেত না। হাসিনা যদি ফিরে আসার মনোভাবই রাখতো তাহলে সে দেশে থেকে বেগম খালেদা জিয়ার মতো যে শাস্তি হোক হোক না কেন দেশের মানুষের জন্য, দলের মানুষের জন্য শেষ নিঃশ্বাস পর্যন্ত চেষ্টা করে যেত।
হাসিনার ফিরে আসতে হচ্ছে, সে না চাইতেও ফিরে আসতে হচ্ছে, কারণ তাকে কেউ রাখতে চাচ্ছে না, তাই তার ফিরে আসতে হবে। ব্রিটিশ ট্রাইব্যুনালে, আন্তর্জাতিক আদালতে তাকে দাঁড়াতে হবে, বিচারের কাঠগড়ায় তাকে দাঁড়াতে হবে, এটা সে জানে এবং সে জানে বলে তার রেজিমের একটা শ্রেণী এখনো দেশের মধ্যে লড়াই করছে। আমার আগের ভিডিওতে আপনারা দেখেছেন যে তার নামে মামলা নেওয়া হচ্ছে না থানায়, তাকে নিয়ে মামলা নিচ্ছে না। এই টপিকস গেল। ভারতের কাটা বৃদ্ধি পাচ্ছে আরও বেশ কিছু কারণে। ভারতের সম্প্রতি একজন ডাক্তার, একজন নারী, একজন বোন, একজন কন্যা, একজন মেয়ে, যাকে কিছু পাষণ্ড, কিছু হিংস্র জানোয়ার নৃশংসভাবে রেপ করেছে, নৃশংসভাবে তার গলা চিপে, তার হাত পা ধরে জঘন্যভাবে তাকে রেপ করেছে। এই মোদী সরকার একটা মেয়েকে, একটা নারীকে, একটা নারীর স্বাধীনতা দিতে পারে নাই। দেশের মধ্যে, ভারতের মধ্যে অলরেডি বাংলাদেশের মতো গণ অভ্যুত্থানের মতো জোয়ার বইছে, যে কোনো সময় ভারতেও হয়তো বা গণ অভ্যুত্থান হয়ে যেতে পারে। মোদির গলার কাঁটা বাড়ছে এই কারণেই মোদি এবার একা সরকার গঠন করতে পারে নাই, যে কারণে মোদি একনায়কতন্ত্র শাসন ব্যবস্থা কায়েম করতে তার একটু কষ্ট হচ্ছে। যেহেতু রাহুল গান্ধী আছে, যেহেতু তার বিপক্ষে আরও পার্লামেন্টে লোকজন আছে, সেহেতু সে তার ইচ্ছা স্বাধীনভাবে অনেক কিছুই করতে পারছে না। কিছু করলেই তার বিপক্ষের লোকজন তাকে চেপে ধরছে। মোদির গলায় কাঁটা বাড়ছে এই কারণেই ভারতে দৈনিক 100-রও উপরে রেপ কেস করা হয়, যে কেসগুলো ফাইল হয়ে পড়ে থাকে, যে কেসগুলোর কোনো সমাধান করা হয় না। মোদির গলার কাঁটা বাড়ছে এই কারণে মোদির প্রতিবেশী দেশ চীনের সাথে মোদির সম্পর্ক ভালো নাই। মোদির প্রতিবেশী দেশ নেপাল, ভুটান, মিয়ানমার কোনো দেশের সাথেই মোদির সাথে ভালো সম্পর্ক নাই। মোদির প্রতিবেশী দেশ পাকিস্তানের সাথেও মোদির ভালো সম্পর্ক নাই। পাকিস্তানের বিষয়টা যদিও ভিন্ন। এই সকল কারণে মোদির গলার কাঁটা বাড়ছে। সুতরাং দেখার বিষয় মোদির গলার কাঁটা আদৌ নামবে কিনা, আমরা অপেক্ষায় আছি। কিছু বিশ্লেষণ হচ্ছে, কিছু রাজনৈতিক বিশ্লেষকরা বিশ্লেষণ করছে কোন পর্যায়ে যেতে পারে মোদী সরকার। সে সকল বিষয় নিয়ে এখনই আলোচনা আমি করতে পারছি না, বা সেরকম আলোচনা করার মতো তথ্য এখন অবধি পাইনি। সেরকম তথ্য পেলে অবশ্যই আলোচনা করার চেষ্টা করব। আর আপনারা যারা ভাই বন্ধুরা আছেন, ভুল হলে তো অবশ্যই কমেন্ট করে শুধরে দিবেন, অবশ্যই আমাকে জানাবেন, আমি আমার ভুলগুলো শুধরে নিব।
নিশ্চয়ই আছেন In Shawon's View-র সাথে। যদি ভালো লেগে থাকে In Shawon's View-র সাথে থাকুন, সাবস্ক্রাইব করুন। যদি ভুল হয় ধরিয়ে দিন। মানুষ ভুলের ঊর্ধ্বে নয়, আমিও ভুলের ঊর্ধ্বে নয়। আমি চাই ভুল শুধরে মানুষ হয়ে বাঁচতে, আপনাদের বন্ধু হয়ে বাঁচতে, আপনাদের দেশ দশের কথা বলতে। আসসালামু আলাইকুম।